ইসলাম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। তো আজকে তো আপনি ফেমাস সিল্কে চলে এসেছেন, যেহেতু কোয়ালিটির সন্ধানে আপনাকে এ পর্যন্ত নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ফেমাস। হ্যাঁ, এটা তো কোয়ালিটি, ঈদ স্পেশাল কোয়ালিটি,
আর অবশ্যই, আর যেহেতু সামনে একটা সিজন আসবে আর ঈদের সিজন, ঈদের সিজনে অনেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজবে যে কোথা থেকে ভালো মানের কোয়ালিটি নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করবে।
ঈদের সিজন। হ্যাঁ হ্যাঁ, ভালো মানের,
আর যারা উপজেলা পর্যায়ে আছে, জেলা পর্যায়ে আছে, অনেক সময় দেখা যায় কি এরকম বুটিক্সের কোয়ালিটি যেগুলা ঈদের সবচেয়ে বেশি বিক্রিত হয়, বুটিক্সের কোয়ালিটি, হ্যাঁ এইগুলা কোয়ালিটি হয়তো সেখানে নাই, হয়তো পাওয়া যায় না কোনো কারণবশত, ঠিক আছে।
বেশি বুটিক্সের কোয়ালিটি। না না,
এখন তারা যদি চায় দোকানে এসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, তারা যদি চায় অনলাইনে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে। তাহলে আমাদের এখানে ঈদের জন্য আমরা কি কি আয়োজন রেখেছি বড় ভাই? ঈদকে ঘিরে কিন্তু আমরা বিশাল বিশাল আয়োজন রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আয়োজন করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন এই যে এখানে কোয়ালিটি গুলা দেখেন, পাঁচশো দশ টাকা থেকে এগুলা শুরু হচ্ছে, পাঁচশো দশ টাকা থেকে আমাদের লোনের কালেকশন শুরু হচ্ছে। আর যারা এ গ্রেড লোন আপনাদেরকে ছয় সাতশো টাকা নিচে দিয়ে দিব, A grade loan, A grade loan আপনাদেরকে সাতশো টাকা নিচে দিয়ে দিব।
A grade loan.
যে দেখেন এগুলো হচ্ছে এ গ্রেড জমজম সুইসের লোন, এগুলা খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। অনেকে পাইকারি ভিডিও দেখে, অনেকে দাম সহকারে বলে দেয়, আমরা কিন্তু দাম বলি না ভাই, আমাদের দাম শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য, যারা নিয়ে বিক্রি করবে, যারা ব্যবসা করবে, আমরা শুধুমাত্র তাদেরকে প্রিফার করে থাকি।
হুম,
যে দেখেন এগুলা এ গ্রেড লোন ভাই আপনাদেরকে বর্তমানে সাতশো টাকা ধরে সাতশো টাকা নিচে দিয়ে দিব।
কোয়ালিটি কিন্তু, কোয়ালিটি কিন্তু
আর আমাদের কোয়ালিটি বাড়ছে, দামগুলা কমে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
ফেমাস সিল্কের কোয়ালিটি বাড়ছে, দামগুলা কমে যাচ্ছে। চমৎকার কালেকশন, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আর এগুলা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে এগুলা কালেকশন নিয়ে যাবেন যারা নতুন উদ্যোক্তা আছে, তারা চারটা নিয়ে এগুলো তিনটা বিক্রি করছে, একটা করে না দুইটা করে না, সেগুলো অনায়াসে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে পাবেন না, তবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলা পেয়ে যাবেন। এগুলা premium cotton party wear collection, Delhi gold fabrics এর উপরে বিটস এর কালেকশন কালেকশন এগুলা পার্টি ওয়্যার, এগুলা রিপিট চলে আসছে। যারা নতুন চাচ্ছিলেন তারা এরকম কালেকশন গুলা নিতে পারবেন।
বিন হামিদ এটা না?
আর এই কালেকশন গুলা কিভাবে নেবেন, একই ডিজাইনের চারটা তিনটা ছয়টা কালার থাকবে, সে অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। অর্গেনজা প্যানেল করা আছে এবং কাটওয়ার্কটা খুবই ডিফারেন্ট কোয়ালিটি কাটওয়ার্ক। এই যে এটা হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি কাটওয়ার্ক, এরকম কাটওয়ার্ক জানি না আপনারা আর কোন জায়গায় দেখেছেন। এই যে এটা হচ্ছে ডিটেলিং গুলা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের এক্সট্রা ডিটেলিং। এগুলা কালার থাকবে দুইটা দুইটা করে সেট নিতে হবে পারে, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে আপনার নিউ জেনারেশন বুটিক্স। এগুলা যত কোয়ালিটি হবে এগুলা সম্পূর্ণ ঈদের কালেকশন থাকবে, ঈদের আপডেট কালেকশন থাকবে। এবং এটার সাথে আপনারা সম্পূর্ণভাবে ওড়না পাচ্ছেন cotton party wear, fancy cotton party wear dupatta, cutwork panel. আর এটা সেমি ট্রান্সপারেন্ট হবে এবং এটা সালোয়ারে সেম কাজ পেয়ে যাচ্ছেন, মানে ডিটেলিং কোনো কোনো কমতি রাখি নাই আমরা। এটা হচ্ছে আমাদের খাদির premium quality, khadi premium quality. এটা সালোয়ার দেখে আপনি এটা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, এই যে দেখেন নিচে দামান পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সিঙ্গেল হ্যান্ড করলে এগুলার আপনার মর্মটা বুঝতে পারবেন। আর যারা এগুলা মর্ম বুঝতে চান অবশ্যই কালেকশন গুলা রেখে সেল দিতে হবে। আর সেল না দিতে পারলে ফেমাস সিল্ক আছে আপনাকে চেঞ্জ করে দিবে। আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। বুটিক্সের কোয়ালিটি গুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি এখানে আঠারোশো টাকা পর্যন্ত বুটিক্স পেয়ে যাবেন। তার মানে কি, যদি আপনার জেলা উপজেলা পর্যায়ে এই ধরনের কোয়ালিটি পাওয়া যাচ্ছে না, তাহলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
হুম।
এখানে বিটস এর কোয়ালিটি আছে, লাহোরি বুটিক্স, এই যে অনলাইনে অনেক কেনাকাটা করেন, এই যে এই লাহোরি গুলা দেখে দেন ভাই, লাহোরি একের পর এক নতুন নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। বিন হামিদের ডিজাইন চলে আসছে, জিলবাড়ির ডিজাইন চলে আসছে, অনেকে রিপিট চাচ্ছেন রিপিট চলে আসছে, তাওয়াক্কালের ডিজাইন আছে, আমাদের মিজাজের আছে, বারোকি আছে, তারপর হচ্ছে আগানুর আছে, ফেরদোস আছে, সম্পূর্ণ বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়া যে জিলবাড়ি কালেকশন গুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই কালেকশন গুলো আপনারা আগের চেয়ে কম দামে পেয়ে যাবেন, আগের চেয়ে কম দামে পাবেন। কোয়ালিটি কমবে না ভাই, কোয়ালিটি বাড়বে, দামগুলা কমে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই কোয়ালিটি দেখেন আপনারা বুটিক্স এর কালেকশন, এটা জিলবাড়ি বুটিক্স অ্যাপ্লিক করা, যারা অ্যাপ্লিকটা একটু কম দামি চাচ্ছেন এটা নিতে পারেন ভাই। এটা আগের চেয়ে পঞ্চাশ টাকা একশো টাকা কম মূল্যে পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা একশো টাকা বলছি, পাইকারিতে পঞ্চাশ টাকা একশো টাকা অনেক কিছু, মানে চার পিস নেবেন চারশো টাকা সেভ করতে পারবেন। যদি আপনি কিনতে জিতেন তাহলে আপনি বেচে জিতবেন, আর যদি আপনি কিনতে হেরে যান তাহলে আপনি বেচতে হেরে যাবেন। এই কথাটা মাথায় রেখে সবসময় পাইকারি কেনাকাটা করতে হবে আপনাদেরকে। আর এটা দুপাট্টা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, বডির সাথে প্যানেলে কাটওয়ার্ক করা, শিপলে এমব্রয়ডারি করা, আর hundred percent colour guarantee. Product customer নিচে বানায় ফেলছে, কালার চলে যাচ্ছে, রিপোর্ট দিচ্ছে, কমপ্লেন দিচ্ছে, আপনার সমস্যা নাই, সমস্যা আমাদের, আপনার প্রোডাক্ট গুলার কমপ্লেনটা আমরা গ্রহণ করবো, আমরা চেঞ্জ করে দিব। এই যে লাহোরি কালেকশন গুলো দেখিয়ে দেন বড় ভাই, এগুলো হচ্ছে আমাদের ঈদের এক্সক্লুসিভ কালেকশন। সামনে আরো আরো নতুন নতুন কালেকশন আসবে। তার মানে কি, যারা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছে অবশ্যই আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যেটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসবেন। এখানে আসলে আপনি ইনশাআল্লাহ খালি হাতে যাবেন না, কোনো না কোনো ডিজাইনে। যে খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা রেগুলার বুটিক্স এর উপরে সম্পূর্ণ পাকিস্তানি আদলে তৈরি করা, রেগুলার বুটিক্স এর উপরে পাকিস্তানি আদলে তৈরি করা।
এই।
আজকে আমি আগে বলে দিয়েছিলাম কালেকশন কম দেখাবো, কারণ আমার ভিডিওতে অনেকগুলা কালেকশন আপনারা দেখেছেন। এই যে এই কালেকশনটা দেখেন, এগুলা হিট কালেকশন, এগুলা আপনাকে রাখতে হবে না, আপনাকে সেলস রাখতে হবে না, এগুলা রাখবেন, সেলস অটোমেটিকলি হয়ে যাবে। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে আসিম জোফার কালেকশন, কটন নিচে কটন ওয়্যার, উপরে পার্টি ওয়্যার। এটা হচ্ছে আমাদের দুপাট্টা, এটা হচ্ছে আমাদের কটন ওয়্যারের দুপাট্টা, রেগুলার কটন ওয়্যারের দুপাট্টা, ওটা হচ্ছে আমাদের পার্টি ওয়্যারের দুপাট্টা। কালেকশন গুলা দেখেন, খুবই সুন্দর হিট হিট কালেকশন, একদম best of the best collection পেতে হলে ফেমাস সিল্কে আসতে হবে। এখানে আমি বলছি যে আপনাকে নিতে হবে না, মানগুলা দেখে যাবেন, দামগুলা নিয়ে যাবেন, আপনার পছন্দ হলে আপনি নিবেন। এটা আমি বারবার বলে দিচ্ছি, আপনাকে আমি বলে দিচ্ছি প্রাইস গুলো আমাদের শুরু হয় মাত্র মাত্র পাঁচশো দশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা পর্যন্ত, চার হাজার টাকা পর্যন্ত প্রাইস আপনারা পেয়ে যাবেন। এই যে কোয়ালিটি দেখেন, এটা সম্পূর্ণ শিফনের উপরে, শিফনের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার কালেকশন এবং ঈদের এক্সক্লুসিভ কালেকশন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তার আগে আমি আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদ দক্ষিণ পাশে। আর ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, হয়তো আমি বেশি কথা বলে দিয়ে দিয়েছি, সেটার জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।